আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রম আইন নিয়ে আলোচনা করার জন্য আরও একটি পর্ব নিয়ে আসলাম আপনাদের মাঝে। আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাসের সকল শ্রমিকদের জানাই সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা গত পর্বে আলোচনা করেছিলাম শ্রম আইনের ধারা তিয়াত্তর এবং চুয়াত্তর নিয়ে। আজকে আমরা আলোচনা করব ধারা পঁচাত্তর। ধারা পঁচাত্তর, চোখের নিরাপত্তা। উৎপাদন প্রক্রিয়া পরিচালিত হয় এইরূপ কোনো প্রতিষ্ঠানের ক্ষেত্রে সরকার বিধি দ্বারা এই নির্দেশ দিতে পারিবে যে উক্তরূপ কোনো প্রক্রিয়ার যদি নিম্নবর্ণিত কোনো আশঙ্কা থাকে তাহা হইলে উক্ত প্রক্রিয়ায় নিয়োজিত প্রত্যেক শ্রমিকের চোখের নিরাপত্তা বিধানের জন্য উপযুক্ত চশমা বা চোখাবরণের ব্যবস্থা করিতে হইবে, যথা প্রক্রিয়ার কারণে উৎক্ষিপ্ত বা বিচ্ছুরিত কণা বা টুকরা হইতে চোখের বিপদের আশঙ্কা, অতিমাত্রায় আলো বা উত্তাপের কারণে চোখের ক্ষতির আশঙ্কা। সুপ্রিয় শ্রমিকগণ, নিম্নবর্ণিত প্রক্রিয়ার মাধ্যমে কাজ সম্পাদন হয় এইরূপ প্রত্যেক কাজ নিয়োজিত শ্রমিকের জন্য যথোপযুক্ত সেফটি চশমা, প্রয়োজনীয় ক্ষেত্রে হ্যান্ড শিল্ড এবং উহার আশেপাশে নিযুক্ত ব্যক্তিদের নিরাপত্তার জন্য কার্যকরভাবে কালো কাপড়ের বা বোর্ডের পর্দার ব্যবস্থা করিতে হইবে। যথা যান্ত্রিক শক্তিতে চালিত ঘূর্ণীয়মান চাকা বা চাকতিতে শুকনো চূর্ণবরণ কাজের ধাতু ধাতব পদার্থ হাতের সাহায্যে প্রয়োগ এবং শুকনো অবস্থায় ঢালাই লোহা বা অলৌহজাত ধাতু বা নিম্ন অরূপ অনুরূপ ধাতব বা লৌহজাত পদার্থ পাক দেওয়া তবে শর্ত থাকে যে যেখানে যথাযথ নিপুণতার জন্য পর্দা বা চশমা বিশেষ অসুবিধাজনক, সেক্ষেত্রে বিশেষ নিরাপত্তা নিশ্চিত করা সাপেক্ষে চশমার পরিবর্তে অন্য কোনো ব্যবস্থা গ্রহণ করা যাইতে পারে। বৈদ্যুতিক ওয়েল্ডিং, আর্ক ওয়েল্ডিং এবং অক্সি অক্সিএসিটিলিন বা এই ধরনের প্রক্রিয়া দ্বারা ধাতু ঝালাই, কাটার প্রক্রিয়া বা রাসায়নিক দ্রব্যের ব্যবহার এবং ঠান্ডা রিভিট বা বল্টু কাটা বা বিন্যস্ত করা, হস্তচালিত যন্ত্রপাতি বা অন্য বহনযোগ্য যন্ত্রপাতি দ্বারা পাথর, কংক্রিট খণ্ড বা অনুরূপ বস্তু ফালি করা, পাত করা, ছাঁটা এবং ভাঙা বা মসৃণ করিবার কাজ। উক্তরূপ কাজ ব্যতীত যে সকল ক্ষেত্রে উৎপাদন প্রক্রিয়ার কারণে চোখে আঘাত লাগিবার বা ক্ষতি হইবার সম্ভাবনা থাকে, সে সকল উৎপাদন প্রক্রিয়ায় অবশ্যই কার্যকর মেশিন গার্ড বা চোখের নিরাপত্তা নিশ্চিত করে এইরূপ চশমা ব্যবহার করিতে হইবে। সুপ্রিয় শ্রমিকগণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করলাম। আইনেই বলা আছে, দেখেন আপনার কাজ করার সময় আপনি তো সতর্ক থাকবেনই, পাশাপাশি আপনি যদি আপনার কোনো সমস্যা হতে পারে এরকম যদি কোনো কাজ হয়, সে কাজের জন্য নিরাপত্তার আপনার নিরাপত্তার জন্য কোম্পানি বা ফ্যাক্টরি বা কারখানা কর্তৃপক্ষ, মালিক পক্ষ আপনাকে চশমা ব্যবহার করতে বাধ্য, করাতে বাধ্য এবং সে চশমা কিনে দিতে বাধ্য। আইনে যেহেতু সতর্কতার কথা বলা আছে, সেহেতু আপনি কেন সতর্ক হবেন না? আশা করি নিশ্চয়ই সতর্ক হবেন, কারণ চোখ একটি মানুষের অত্যন্ত মূল্যবান একটা সম্পদ, যার নাই বা যে কোনো অ্যাক্সিডেন্টে হারিয়েছে সে বোঝে চোখ কত মূল্যবান জিনিস। অতএব যা যেহেতু আইনেও আছে আপনার চোখের নিরাপত্তা প্রয়োজন, একজন শ্রমিক হিসেবে আপনি নিজের দিকে খেয়াল রেখে সবসময় কাজ করবেন এবং মালিক ও শ্রমিককে বাংলাদেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে শ্রম আইন মেনে চলার জন্য অনুরোধ করে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার নিজের জন্য দোয়া চেয়ে নিয়ে আজকের পর্ব এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।